কুশমন্ডিতে বিজেপির গণতন্ত্র বাঁচাও সপ্তাহ কর্মসূচি। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি কুশমন্ডি শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে কুশমন্ডি থানার সামনে সেখানে পৌঁছয়। বিজেপির সমর্থকরা কুশমন্ডি থানার আইসি তরুণ সাহাকে একটি ডেপুটেশন প্রদান করেন। বিজেপির নেতারা রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে অপশাসন, নির্বাচন পরবর্তী হিংসা, খুন, সন্ত্রাসের অভিযোগ তুলে রাজ্যে গণতন্ত্র লুণ্ঠনের প্রতিবাদ জানান। এদিনের কর্মসূচির অংশ হিসেবে গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন করা হয়। ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার সাধারণ সম্পাদক অশোক বর্ধন, কুশমন্ডি ব্লকের মণ্ডল সভাপতি অজিত সরকার, বিধান মণ্ডল এবং রাজেশ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিজেপি যুব সভাপতি রাজেশ সরকার বলেন, আজ পশ্চিমবঙ্গের তৃণমূল আশ্রিত বিজেপি কর্মীদের খুনের প্রতিবাদ এবং গণতন্ত্র রক্ষার জন্য আমরা এই ডেপুটেশন দিয়েছি।
দেখুন, আজ যে গোটা রাজ্যব্যাপী যেভাবে আজকে বিজেপি কর্মীদের হেনস্থা করা হচ্ছে, যেভাবে বিজেপি কর্মীদের বাড়ি ছাড়া করা হচ্ছে, আজকে সারা রাজ্যব্যাপী আজকে যেভাবে হকার উচ্ছেদ করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে গোটা রাজ্যের ন্যায় আজকে কুশমন্ডি ব্লকের অধীন আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের কুশমন্ডি আইসির কাছে ডেপুটেশন দেওয়া হলো। এই ডেপুটেশনের আমাদের 7 দফা দাবি ছিল। তার মধ্যে আমাদের যে কুশমন্ডির লোকাল ইস্যু, সেই ইস্যুর মধ্যে আমাদের যে কুশমন্ডি যে চৌপথি, সেই চৌপথিতে বর্তমানে যে আজকে যে জনজটে পরিণত হয়েছে তার সুরাহা করার জন্য এবং বিগত কিছু মাস আগে আমরা কি দেখেছি, কুশমন্ডি দুই এক জায়গায় আজকে অজ্ঞাত পরিচয়ের কিছু মানুষ আজকে নিখোঁজ অবস্থায় রয়েছেন। তাদেরকে আজ অবধি পুলিশ প্রশাসন কোনো রকমভাবে শনাক্তকরণ করতে পারেনি। তার প্রতিবাদে এবং কুশমন্ডি জনসাধারণের যে সুবিধা, তার সুবিধার দাবিতে, কারণ ভারতীয় জনতা পার্টি সর্বদা সাধারণ মানুষের পাশে থাকতে চায় এবং কুশমন্ডি বর্তমান যে সমস্যা, সেই সমস্যার দাবিতে আজকে আমরা কুশমন্ডি থানা আইসির কাছে আমরা 7 দফা দাবিতে আজকে আমরা ডেপুটেশন দিলাম। এই দাবি আমাদের আশ্বাস দিয়েছেন আইসি সাহেব, মেনে নেওয়া হবে। যদি না মেনে নেওয়া হয়, আগামীতে আমরা বৃহত্তম আন্দোলনের মাধ্যমে এই দাবিসমূহ আমরা আদায় করব, এইটুকু আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga_Sambad।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
দৃষ্টি স্টাডি সেন্টার, এখানে যত্ন সহকারে ক্লাস 11, 12, বিএ ও এমএ অনার্সের ছাত্রছাত্রীদের এডুকেশন পড়ানো হয়। ঠিকানা রায়গঞ্জ, বিধাননগর। যোগাযোগ নম্বর 7001750924 অথবা 9475720311। কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
You look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.